কিতাব, এই যে এই শব্দ থেকে, এই শব্দ থেকে যে কিতাব শব্দের অর্থ হচ্ছে যে লেখা। এরপরে আহ, এই যে কয়েকটা যে শব্দ থাকল, এই শব্দগুলো হলো এই এই যে এখান থেকে এই শব্দগুলো হলো আমাদের নাসরা ইয়ানসুরু বা এই যে বাবে নাসরা ইয়ানসুরু এই ক্যাট- এই ক্যাটাগরি। এটাকে আমরা একটু অন্য রং করে দেই, এটাকে আমরা করে দেই গ্রিন। এটা অবশ্য এ হয়ে গেল, আহ, একটা ডিপ কালার দিই, একটা deep colour, deep colour red white এটা হবে না, আমরা এটাকে এই কালার দিয়ে দিই। তো এটা হলো নাসরা ইয়ানসুরু। এই যে প্রথমটা দ্বিতীয়টা এর মধ্যে পার্থক্য কি? মাজিতে মানে ফেয়ালা মাজিতে দুইটাই সমান, এটারও দেখেন যে আইন কালিমাতে জবর হয়েছে, এটারও আইন কালিমাতে জবর হয়েছে, তাই না? কিন্তু পার্থক্য হয় ফেয়ালা মুজারেতে গিয়ে। ফাতাহ শব্দটা কিন্তু ফেয়ালা মাজি, এটারই ফেয়ালা মুজারে মানে অতি ভবিষ্যৎকালীন ক্রিয়া হচ্ছে ইয়াফতাহু। এই দেখেন, এর ভবিষ্যৎকালীন ক্রিয়াতে গিয়ে আইন কালিমাতে জবর হয়েছে, কিন্তু নাসরের ভবিষ্যৎকালীন যে ক্রিয়া এটা হচ্ছে ইয়ানসুরু, এখানে গিয়ে এর আইন কালিমাতে তখন দেখেন যে পেশ হয়েছে। এই যে পেশ হয়েছে, যদিও মাজিতে এগুলো সব এক, কিন্তু মুজারেতে গিয়ে মানে ভবিষ্যৎকালীন যে ক্রিয়া ওখানে গিয়ে দুটার মধ্যে চেঞ্জ হয়, এই জন্য ক্যাটাগরি দুটাকে আলাদা করা হয়েছে। ঠিক আছে, কিন্তু বর্তমান আহ, অতীতকালীন ক্রিয়াতে সবগুলোতেই প্রথম ফাঁক আইন কালিমাতে জবর হয়। এরপরে এই যে এখানে আমার একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে জরবা ইয়াজরিব হবে, হ্যাঁ, এখানে নাছর না, এটা হবে জরবা। আমি একটু কারেকশন করে নিই যদি কারেকশন করা যায়। তাহলে বাবে জরবা ইয়াজরিবু। তো পরেরটাও হচ্ছে বাবে জরবা ইয়াজরিবু। হুম, ঠিক আছে। পরে যেটা আছে এটাও হলো বাবে জরবা ইয়াজরিবু। এই যে জরবুন মাঝে হচ্ছে প্রহার করা, তাহলে জরবা মানে প্রহার করা, এখান থেকে জরবা জরবা জরবু। এরপর জুলুস অর্থ হলো বসা, জালাসা জালাসা জালাসু। তো এই দুটা হলো এই যে বাবে জরবা ইয়াজরিবু এই ক্যাটাগরি। তো এটার পার্থক্য কি? অতীতকালীন ক্রিয়াতে সবগুলারই আইন কালিমাতে জবর হয়, কিন্তু ভবিষ্যৎকালীন ক্রিয়াতে গিয়ে একটা আইন কালিমাতে জবর হয়, একটা পেশ হয়, একটা জের হয়। এই জন্য এগুলো মোটামুটি পার্থক্য আমরা আরও পরবর্তী যখন ভবিষ্যৎকালীন ক্রিয়া নিয়ে আলোচনা করব তখন আরও বেশি স্পষ্ট হবে। তো এখানে অতীতকালীন ক্রিয়াতে সবগুলো মোটামুটি ফা কালিমাতে আহ, আইন কালিমাতে জবর এই তিনটা।
এরপরে দুইটার যেটা, যে সামউন, লাবুন, এই দুটো হলো বাবে সামিআ ইয়াসমাউ, মানে ক্যাটাগরি হলো বাবে সামিআ ইয়াসমাউ, এটা হলো একটা ক্যাটাগরি। এই ক্যাটাগরির হলো আইন কালিমাতে জের হবে, আইন কালিমাতে জের হবে। আর একটা ক্যাটাগরি হলো কারামাতু, মানে সম্মানিত হওয়া, কুরবুন মানে নিকটবর্তী হওয়া। এখানে একটু বানানটা এমন দিয়েছি কারণ আমার হসন্ত দিলে বারবার একটু সমস্যা হচ্ছিল, এই জন্য এমন দিয়েছি, আপনারা নিজেরা একটু কারেকশন মনে করে নিন। তো এইভাবে আমাদের এই শব্দগুলা মুখস্থ করতে হবে। মুখস্থ কেমনে করতে হবে, যে কিরাআতুন এটা মাসদার, অর্থ হলো পড়া। বাব কি? বাব হচ্ছে বাবে ফাতাহা ইয়াফতাহু। এরপরে দরবুন অর্থ হচ্ছে প্রহার করা। বাব কি? বাব হলো বাবে জরবা ইয়াজরিবু। এভাবে এটা মুখস্থ করতে হবে। এরপরে ধাপে যে এটা প্রত্যেকটা শব্দ দিয়ে আপনাকে গর্দানটা মানে সিগা সিগাগুলো তৈরি করতে হবে এভাবে, যে ফাতাহা ফাতাহা ফাতাহু ফাতাহাত ফাতাহাতা ফাতাহনা, এরপরে ফাতাহা, এবার পুরোটা আর কি। এরপরে জাহাবা দিয়েও ঠিক সেম ভাবে জাহাবা জাহাবা জাহাবু জাহাবা জাহাবাতা জাহাবনা। কিরাআতু এটা দিয়েও করআ করআ করউ, এভাবে পুরোটাই মানে শেষ পর্যন্ত কমপক্ষে দুইবার করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আপনাদের করতে হবে আর কি। এই কয়েকটা শব্দ দিয়ে মানে তেরোটা শব্দ, এই তেরোটা শব্দ মুখস্থ করতে হবে এবং এভাবে পড়তে হবে। পারবেন না ইনশাল্লাহ?
জি।
খুব কি মানে আহ, বেশি হয়ে গেল কি? আহ, যারা আছেন আপনারা শুনতে পাচ্ছেন, একটু রেসপন্স করেন, আহ, তাহলে আমরা বুঝব যে হয়তো মানে একবার বেশি হয়ে গেল কি ঠিক আছে কিনা। হ্যাঁ, তো এই কয়েকটা এভাবে করতে হবে আর কি। আচ্ছা ঠিক আছে। আহ, আমাদের সময় আজকে বেশ অনেক সময়টা আমাদের নষ্ট হয়ে গেল আসলে, মানে ডিভাইসের এক কারণে, মানে একবার ইয়ে শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। তো আমি অবশ্য আরও বেশ কিছু জিনিস এনেছিলাম যে আজকে একটু বেশি করে ইয়া করার, আপনাদের যদি ব্যস্ততা না থাকে অথবা যদি একটু বেশি টাফ না হয় তাহলে আর একটু আমরা মানে ইয়া বই থেকে দেখি। আর যদি কারো ব্যস্ততা থাকে তাহলে আহ আপনারা পরবর্তীতেও দেখে নিতে পারেন। তবে আমি ইয়া বলব যে অন্তত আ- আমরা মনে হয় দশ মিনিটের মতো একটু সময় নিতে পারি, মানে যত তাড়াতাড়ি সম্ভব আর কি। তো সেটা হচ্ছে যে আহ বইটা কই গেল। আচ্ছা, আমরা যে যে শব্দগুলো দেখলাম এই শব্দগুলো থেকেই কিছু আমরা দেখব যে প্রয়োগ উদাহরণটা গুলো একটু প্রয়োগ করে দেখব। শব্দগুলো যখন আমরা ব্যবহার করছি তখন কেমন এগুলো ব্যবহারগুলো করা হয়। যে ফেলগুলো আমরা দেখি, আমরা জানি যে ফাইল অর্থ কি। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, ফাইল অর্থ কি? জাকির ভাই,
জি।
ফাইল অর্থ কি? ফাইল।
ফাইল।
মাশাআল্লাহ, হ্যাঁ, কর্তা। হ্যাঁ, কর্তা, ফাইল অর্থ কর্তা, কোনো কাজ যে করে তাকে বলে ফাইল বা কর্তা। তো প্রত্যেকটা ফাইলের একটা না একটা ফাইল থাকবে, কোনো ফাইল তো এমনি এমনি হয় না, কোনো না কেউ কোনো ফাইল থাকে, সেই ফাইলটাকে আমরা জানতে পারি অথবা না পারি, ফাইল একজন না একজন থাকেই। সেই ফাইলটা আমরা কখনো জানতে পারি আর কখনো জানতে পারি না, এই যা পার্থক্য, কিন্তু ফাইল কিন্তু ঠিক হয়ে থাকে। তো আমরা আহ ফেলের সাথে সাথে ফাইলগুলো কিন্তু অলরেডি পড়লামই ওর মধ্যে। যখন আমরা বললাম ফাআলা, সে করেছে, তার মানে ফাআলা শব্দের মধ্যেই একটা হুয়া জমির উজ্জ আছে। এরপর ফাআলা, তারা দুজন করেছে, তার মানে এর মধ্যে একটা দুজন এই শব্দটা উজ্জ আছে। এটা সাধারণত যে শেষে যে আলিফটা আছে না, এই আলিফটা দ্বারা কিন্তু ওই দুজনকেই বোঝায়। এরপরে ফালু, এর মধ্যে যে যে ওয়াওটা আছে না, এটা দ্বারা মনে কিন্তু ওই যে বহুবচন, অনেকজন মানুষ, এটাকে বোঝানোর জন্য শেষে ওয়াওটা আছে। এরপর ফাআলাত, এর মধ্যে হিয়া একটা জমির সর্বনাম উজ্জ আছে। এরপরে ফাআলাতা, এর মধ্যে দ্বিবচনের একটা আলিফ আছে, যে শেষে আলিফ। তো এইভাবে এরপর ফাল তুম, এর মধ্যে যে তুম শব্দটা, এটা আনতুম বোঝানোর জন্য তুম শব্দটা আছে। তো এর মধ্যেই ফাইলটা যুক্ত থাকে। এই যে এখান থেকে আমরা দেখি, আহ, এখানে অবশ্য সবগুলো নাই। এই জাহাব সাপোজ এই যে আহ ফাল, এই যে শুরুতে দেখেন ফালা ফালাত ফাল তা, এই যে তাটা আছে না, তা আনতা বোঝানোর জন্য তা আছে। হ্যাঁ, তো আমরা মানে বিস্তারিত গ্রামার ব্যাখ্যার দিকে যাচ্ছে না, জাস্ট আমরা বোঝার জন্য যতটুকু। তো যখন আমরা বলছি ফালতা, তখন এর মধ্যে একটা আহ কর্তা অন্তর্ভুক্ত আছে, তুমি করেছ, ঠিক আছে। কিন্তু আবার কখনো কখনো চাইলে কর্তাটাকে আবার স্পষ্ট আমরা করতে পারি। ফালা অর্থ সে করেছে, এর মধ্যে হুয়া জমির আছে, কিন্তু আমরা চাইলে সেটাকে আরও স্পষ্টভাবে উল্লেখ করতে পারি। কি বলতে পারি তখন? ফালা জাইদুন, জায়েদ এই কাজটি করেছে। কিন্তু বারবার তার জায়েদের নাম আমরা নিতে পারব না, তখন এরপর আমরা জমির উল্লেখ করতে পারব। এই যে এখানে দেখে দেখি আমরা, আহ আপনি কি দেখতে পাচ্ছেন নাকি একটু স্ক্রিন আর একটু বড় করব? বড় হবে আর একটু। হ্যাঁ,
একটু বড় করেন।
আচ্ছা, একটু যখন অসুবিধা হলে একটু আমাদেরকে সাথে সাথে জানাবেন, আমরা মানে তখনই করলে এটা সুবিধা হবে আপনাদেরও। এই যে এখানে দেখি, হ্যাঁ, এই যে এখানে খরচ, আমরা এর আগে কি দেখলাম? খুরুজ শব্দের অর্থ হলো বের হওয়া। তাহলে এখানে খরজা, এই যে যখন এমন আছে তখন আপনারা বুঝে নিতে পারবেন যে যেহেতু তিন অক্ষর আছে তার মানে এটা হবে তিনটাতে জবর, খরজা।
এটা হলো ফিয়াল। খরজা মানে সে বের হলো, কে, তারপরেই ফাইলটাকে একবারে স্পষ্ট করে দেওয়া আছে যে রাশেদুন, রাশেদ বের হলো, রাশেদ বের হলো। মিন বাইতিহি, মিন হর, মিন মানে থেকে, এটা সম্ভবত আমাদের গেছে আহ হরফে জারের যে আলোচনা আমরা করেছিলাম সেখানে সম্ভবত আমরা পাঁচটা হরফে জার দিয়েছিলাম। হরফে জার অর্থ কি আপনাদের মনে আছে?
মিন থেকে, এর মধ্যে।
জি, হরফে জার, হরফে জার অর্থ হলো জের প্রদানকারী অক্ষরসমূহ। হরফে জার যেমন আমরা এর আগে দিয়েছিলাম আহ কাফ একটা ছিল, আলা একটা ছিল। যেরকম আমরা বলেছিলাম যে কিতাব, আল কিতাবু আলা তাবিলাতি, বইটি টেবিলের উপরে আছে। এই যে আলা শব্দটা হচ্ছে হরফে জার। এরপরে আহ জাইদুন ফিল গুরফাতি, জায়েদ ঘরের মধ্যে আছে, যে ফি শব্দটা এটা একটা হরফে জার। তো হরফে জারগুলো কি করে, তার পরবর্তী শব্দকে জের দেয় শেষে। হ্যাঁ, তো এই যে মিন শব্দটা হচ্ছে হরফে জার, মিন অর্থ হচ্ছে থেকে। খরজা রাশিদুন, রাশেদ বের হলো। এখানে আর একটা বিষয় আচ্ছা আমরা পরে বলছি সেগুলো। খরজা রাশেদ, রাশেদ বের হলো, মিন বাইতিহি, এই যে বাইতুন মানে বাড়ি, আর হু শব্দের অর্থ কি? তার। বাইতুহু মানে তার বাড়ি, এটা হলো মুজাফ মুজাফ ইলাইহি। বাইতুহু মানে তার বাড়ি। কিন্তু শুরুতে যেহেতু মিন এসেছে এই জন্য মিন শব্দটা তারপরে বাইত শব্দের নিচে জের দিয়েছে, তাহলে বাইতি, এরপরে হি, মিন বাইতিহি, রাশেদ তার বাড়ি থেকে বের হলো। ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি, এবং মাদ্রাসার দিকে গেল। এই যে এখন থাকলে যে জাহাবা আসলো না, এর মধ্যে যে ফাইল এটা হচ্ছে হুয়া। জাহাবা ফিয়ালের ফাইল হুয়া, গোপন আছে, কারণ রাশেদ শব্দটাকে তো আর বারবার উল্লেখ করা যায় না, উল্লেখ করলে এটা বাক্য মানে সৌন্দর্য থাকে না বাক্যে। এই জন্য রাশেদ শব্দটাকে একবার উল্লেখ করে এরপরে জাস্ট জাহাবা বলা হলো। জাহাবা মানে জাহাবার মধ্যে যে হুয়াটা আছে ওটা তখন ফাইল। রাশেদটা কিন্তু জাহাবা ফেলের ফাইল না। আরবিতে একটা নিয়ম, একদম সূক্ষ্ম একটা নিয়ম, সেটা হচ্ছে আরবিতে ফাইল কখনোই ফেয়ালের পূর্বে উল্লেখ থাকে না। আরবিতে ফাইল কখনোই ফেয়ালের পূর্বে উল্লেখ থাকে না। যদি উল্লেখ থাকে সেটা আসলে ফেয়ালের ফাইল হিসাবে গণ্য হয় না, সেটাকে অন্য কোনো আহ কিছু বলা হয়। যেরকম এখানে কি রাশেদুন শব্দটা খরজা ফেয়ালের ফাইল, রাশেদ শব্দটা কিন্তু জাহাবা ফেয়ালের ফাইল না। জাহাবা ফেয়ালের ফাইল হচ্ছে হুয়া। ওই হুয়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাশেদ, হুয়া দ্বারা উদ্দেশ্য কিন্তু রাশেদ। কিন্তু এর পরেও রাশেদ শব্দটাকে আমরা জাহাবা ফেয়ালের কর্তা বলতে পারি না আরবি গ্রামার অনুযায়ী। যদিও এর মধ্যে যে হুয়াটা আছে এই হুয়া দ্বারা রাশেদকেই বোঝাচ্ছে, কিন্তু গ্রামারে রাশেদ শব্দটা জাহাবা এর ফাইল না। এটা একটা আরবি গ্রামারের একটা মানে একটু ব্যতিক্রমী নিয়ম। এরপরে জাহাবা ইলাল মাদ্রাসা, মাদ্রাসায় গেল। বা জালাসা আমামা, এই যে জুলুসুন, মাসদার অর্থ হচ্ছে বসা। কই আমরা পড়লাম এটা, এই যে এখানে জুলুসুন মানে বসা, এই যে জুলুসুন, জুলুসুন মানে বসা, সে বসলো, জুলুসুন মানে বসা। তো সে বসলো আমা আমাল মুদাররিসি, আমা আমার সামনে, সামনে সে বসলো আমা, এই যে দেখেন আমামাল মুআল্লিম, আমামাল মুআল্লিম আমরা পড়ে- পড়েছিলাম না গত ইয়াতে প্রথম পর্বে, আমাম মানে সামনে, আমামাল মুআল্লিম, আমাম এই শব্দগুলো সব সাধারণত জবরযুক্ত হয়। আমা আমা মুজাফ, এরপর শব্দ হচ্ছে মুজাফ ইলাইহি, আমামাল মুআল্লিমি, তাহলে কি জালাসা, এবং সে বসলো আমামাল মুআল্লিম শিক্ষকের সামনে। এরপর করা রাশেদুন, রাশেদ লিখলো, ওয়া কাতাবা এবং করা রাশেদুন রাশেদ পড়লো, ওয়া কাতাবা এবং লিখলো, ফিল মাদ্রাসাতে মাদ্রাসায় পড়লো এবং লিখলো, সুম্মা রাজা ইলাল মানজিলে এরপর বাড়িতে ফিরে আসলো, ওয়া লাইবা ফিল ফিমাল আবিল ক্বরিয়াতি এরপর সে লাইবা মানে খেললো, লাইবা এই যে আমরা এখানে বল- দেখলাম যে লাবুন মানে খেলা, এই যে এই যে লাবুন মানে খেলা, লাইবা এই যে সেটা কি হয় এখানে আইন কালেমায় জের হয়। আমরা যখন এই যে দেখবো লাবুন শব্দটা মুখস্থ করবে এখন, লাবুন মানে খেলা, এরপরে লাইবা লাইবা লাইবু এভাবে এটা কয়েকবার বেশ কয়েকবার এটা পড়ব এভাবে, তাহলে কি হবে, এটা নিজের একটা জব্দ হয়ে যাবে। এরপর যখন আমরা এখানে শব্দটা দেখবো, ও এটা না আমাদের পরিচিত লাগতেছে লাবুন, কিন্তু এরপর আর একটা যেহেতু একটা বিশেষ্য আছে, একটা ব্যক্তির নাম আছে, তার মানে ব্যক্তিটা এই কাজটা করেছে, তার মানে লাইবা, সে কাজটা করেছে, কে খেলেছে, কে খেলেছে, রাশেদ, রাশেদ খেলেছে মা খালিদিন, খালেদের সাথে, বিকুরাতিল, বিকুরাতিন জাদিদাতিন, একটা নতুন বল দিয়ে। এই সব বাক্যগুলো এখন শুধু স্ত্রীবাচক এনেছে, এখানে খরজা এনেছিল, এখানে খরজাত এনেছে, এগুলা স্ত্রীবাচক, এই যে জাহাব এনেছিল, এখানে জাহাবাত এনেছে, স্ত্রীবাচক শব্দ দিয়ে ব্যবহার করেছে। তো আমরা যে শব্দগুলো দেখলাম, হ্যাঁ, এই শব্দগুলোর ব্যবহার একটু বেশি হয়, আমরা জাস্ট কয়েকটা এনেছি, আর আস্তে আস্তে আমরা বি- মানে ভোকাবুলারি আরো বেশি আনবো, আহ, ব্যবহারও বেশি দেখব। কিন্তু আজকের মূল যেটা বিষয় আপনাদেরকে বোঝাতে মানে আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে এইটা আরো ভালোভাবে জব্দ করবেন, আরো ভালোভাবে, যাতে যে কোনো একটা শব্দ দেখলে ওই যে ফালার জায়গায় যাতে দরবা দেখলে আপনারা বুঝতে পারেন এটা আসলে কি, অন্য যে কোনো শব্দ দেখলে যাতে বুঝতে পারেন এটা আসলে কি, মানে কোন সিগা। ফাল তুমা এর জায়গায় যদি দেখেন দরব তুমা, আপনি যাতে বুঝতে পারেন এটা হলো তাসনিয়া মুজাক্কার হাজারের সিগা। ঠিক সেইভাবে এটাকে আপনার ভালোভাবে আয়ত্ত করবেন। এরপরে এই যে এগুলা জাস্ট আপনার রিডিং করলে আপনারা তো বুঝতেই পারবেন, এটা বোঝার জিনিস, মুখস্থ করার জিনিস না। এরপর শব্দার্থগুলো মুখস্থ করবেন এবং প্রত্যেকটা শব্দ দিয়ে, প্রত্যেকটা শব্দ দিয়ে এইভাবে রূপান্তরগুলো নিজে নিজে প্র্যাকটিস করবেন। অবশ্যই এই শব্দটা কোন ক্যাটাগরি, মানে কোন বাবের ক্যাটাগরিকে আমরা বাব বলি, মানে গ্রামার অনুযায়ী কোন ক্যাটাগরি এটা মুখস্থ রাখবেন। যে ফাতহুন এটা হলো ফাতাহা ইফতাহু, জাহাবুন কিরাআতুন এগুলো বাবে ফাতাহা ইফতাহু, মানে বাবে ফাতাহা ইফতাহু এই ক্যাটাগরি। এরপর নাসরুন খুরুজুন দুখুলুন কিতাবুন এগুলো হলো এই ক্যাটাগরি। এই ক্যাটাগরিটা আপনারা মুখস্থ করবেন। তো এটা আপনাদের মূল কাজ।
হ্যাঁ, এটাতে মানে কারো যেন আপনাদের আহ, ঘাটতি না থাকে, আপনারা নিজেরাই দায়িত্ব নিয়ে সেটা করবেন। এরপর করার পর দেখবেন যে আপনারা নিজেরা এটা যখন ভালোভাবে আয়ত্ত করবেন তখন দেখবেন যে আপনাদের নিজেদের একটা কনফিডেন্স চলে আসছে। তখন আহ, তখন নিজেরা দেখবেন যে আরও সহজভাবে এগুলো করতে পারতেছেন। তো এই জন্য আহ, নিচ্ছেন না। যাই হোক, আমি এখানে থেকে দেখাতে চাচ্ছিলাম যেটা, যে কোরআন থেকে আপনারা যদি কোরআন খুললেও দেখবেন যে কোরআনের বিভিন্ন যেসব শব্দ আছে, এই শব্দগুলো আপনাদের পরিচিত। এই পরিচিত শব্দগুলো আপনি দেখবেন যে এইগুলোর সাথে মিল খাবে, মিল খাবে, তখন দেখবেন যেটা আসলে কোন সিগা কোন সিগা। নিজে একটা কোরআন যখন পড়তেছেন তখন সামনে একটা শব্দ আসলো, আচ্ছা এটা আমার জানা কোনো সিগার সাথে মিলে মিলে যাচ্ছে কিনা, নিজে নিজে একটু ভাববেন। হ্যাঁ, তো যাই হোক, ক্লাস আমাদের মোটামুটি অনেক সময় হয়েছে, আর বেশি সময় ক্লাস না নেওয়াই ভালো, কারণ এটা অনেক সময় বিরক্তি চলে আসে, এসে যায়। তো আপনাদের কারো কি কোনো প্রশ্ন আছে? যদি প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আর আমরা মোটামুটি যদি প্রশ্ন না থাকে তাহলে আমরা শেষ করব। হ্যাঁ, জাকির ভাই আছেন? জি জি। আচ্ছা, আহ, কারো যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমরা এখন এখানে শেষ করতে পারি। নেক্সট ক্লাস ইনশাল্লাহ একদিন পরে হবে। আমরা আহ, মানে অলরেডি দুই মাস আমাদের পার হয়ে গিয়েছে। আমরা যদিও বলেছিলাম না চল্লিশ দিনের মধ্যে আমরা শেষ করব, কিন্তু পরে আমরা মনে করেছি যে এটা আর একটু কন্টিনিউ করা উচিত। এই জন্য কোর্সটা শেষ পর্যন্ত আপনারা যদি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে এটা আপনাদের জন্য সুবিধা হবে। আমরা ইনশাল্লাহ যত আহ, তাড়াতাড়ি শেষ করা সম্ভব আমরা শেষ করব এই মাসের মধ্যে ইনশাল্লাহ। এই জন্য একটু বেশি বেশি ক্লাস নেওয়ার চেষ্টা করছি এবং আহ, একটু বেশি সময় ধরে অথবা একটু বেশি পড়া নিয়ে ক্লাসগুলো একটু শেষ করার চেষ্টা করেছি আর কি। এই জন্য পরশু দিন ক্লাস হবে আবার ইনশাল্লাহ। আজকে তো কি বার গেল আজকে? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার ইনশাল্লাহ। শুক্রবার না পরশু দিন, মানে কালকের পরের দিন আর কি, যে বারই হোক কালকের পরের দিন ইনশাল্লাহ। আর কারো যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আহ, আমরা যে কোনো একটু সময় নিয়ে হলেও সেটার অ্যান্সার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আহ।